আসসালামু আলাইকুম। শুরুতেই বলে নিচ্ছি আমার ভিডিওটা একটু ঝাপসা মনে হচ্ছে, কারণ কালকের রঙগুলো আমার ক্যামেরায় ভরা ছিল কিন্তু আমি বুঝতে পারিনি। আজকে আমি যত ভিডিও করছি সব ভিডিও এরকম হয়েছে, রান্না থেকে স্কুল যাওয়া পর্যন্ত, আর সবগুলো ভিডিও ডিলিট করতে আমি বাধ্য হয়েছি। আর ভীষণ টেনশন হচ্ছিল যে কেন এরকম হচ্ছে, ভিডিও দেখা যাচ্ছে না কেন, ভালোভাবে বোঝা যাচ্ছে না কেন। যাই হোক, অনেক পরিশ্রমের পর বুঝতে পারলাম ক্যামেরা রং ভরেছে। এখন আমার ক্যামেরা একদমই ঠিক, শেষের ফুটেজটা নেওয়া হয়েছে, এখন একটু ভালো লাগছে। তবে যাই হোক, আজকে আমি হার্ট অ্যাটাক কিভাবে হয় বুঝতে পারবেন, যেসব লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন হার্ট অ্যাটাক হওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। আমরা সবাই একটা জিনিস জানি যে বাম পাশে ব্যথা করলে নাকি হার্ট অ্যাটাক হয়, কিন্তু না, এটা একদমই ভুল ধারণা। বুকের মাঝখানে ব্যথাটা হবে এবং মনে হবে বিশ থেকে ত্রিশ কেজি ওজনের জিনিস বুকের মধ্যে দেওয়া হয়েছে, এরকম ভারী অনুভব হবে এবং খুব চাপ সৃষ্টি হবে, শ্বাসকষ্ট হবে, আর ব্যথাটা দ্রুত গতিতে বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে, আর মৃত্যুর ভয়টা খুব বেশি কাজ করবে। আর এ ধরনের যদি কোনো লক্ষণ থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার হার্ট অ্যাটাক হওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। দ্রুত গতিতে কোনো হাসপাতাল বা ক্লিনিকে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। আর সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লাগে এবং উপকারে আসে, প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। তবে আমরা বাঙালিরা একটু ভিন্ন টাইপের, অশ্লীল যদি কোনো ভিডিও দেখি তাহলে কিন্তু বেশি বেশি শেয়ার করি, আর ভালো যদি শিক্ষামূলক কোনো ভিডিও দেখি সেটা কিন্তু আমরা স্কিপ করে যাই। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। আমরা বাঙালি জাতি হচ্ছি হিংসুটে জাতি, এজন্য আমাদের আসলে ভাগ্যে ভালো কিছু জোটে না, এটাই হলো মূল কথা। তবে আমরা যাই করি না কেন আমাদের কর্মফল কিন্তু অবশ্যই আমাদেরকে পেতে হবে। এজন্য আমরা এমন কিছু জিনিস মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করব যেটা মানুষের একটু হলেও উপকারে আসে। আপনার প্রত্যেকটা কাজের জন্য কাল কেয়ামতের মাঠে অবশ্যই হিসাব নিকাশ হবে। এজন্য বলছি আমরা যাই করি না কেন সব কিছু হিসাব নিকাশ করে করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।